এটা হচ্ছে পাঞ্জাবি গরম মশলা। এটা হতে হতে আমি একটা সিনেমা দেখছি, আমার চশমাটা নিয়ে গেছে জানো, দুটো যে কালকে আনার পরে আমি ফেরত দেবো, চিন্তা করো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি একদম। অ্যাকচুয়ালি ভালো নেই, ভালো নেই মানে সেটা হচ্ছে যে ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। এখন সকালের দিকে বেশ ভালো ঠান্ডা পড়ছে, রাত্রিবেলা তো রীতিমতো মানে এসি তো লাগছেই না, তার উপরও একটা গায়ে দিতে হচ্ছে। ওয়েদার তো ভীষণ ভালো, কিন্তু যা হয় ওয়েদার চেঞ্জ, একটুখানি ঠান্ডা লেগে গেছে আমার। সারা শরীরে প্রচণ্ড ব্যথা, চোখ জ্বালা, যা হয় আর কি, নাক দিয়ে সে আগুনের হলকা বেরোনো, জ্বর জ্বর ভাব, একটা ওরম ফিলিং। আর এই ফিলিং নিয়ে না কাজকর্ম করা বড্ড চাপ, চাপের। সো এনিওয়ে, দিনটা স্টার্ট হয়ে গেছে। আবার আর একটা টাটকা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। জাস্ট আমি ছেলেকে দিয়ে আসলাম স্কুলে, সবাই বার হয়ে গেছে, ঘর ফাঁকা। এরপর আমার কাজকর্ম স্টার্ট হবে। বাট ইয়েস, আজকে মনে হচ্ছে রান্নার চাপ একটুখানি কমই আছে, তো বাকি সমস্ত কাজকর্ম হতে থাকবে। বাইরে দা মানে হাওয়া দিচ্ছে, জানি না দেখা যাচ্ছে কি না। তো এনিওয়ে বন্ধুরা, চলো যাই, এবার আমি নেক্সট কাজে লাগি, তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে একটুখানি পটেটো বাইটস ভাজলাম, বাচ্চাদেরকে দিই তো। আজকে আমার ইচ্ছে করছে একটুখানি এভাবে মুড়ি মাখা খেতে সকালবেলা। আসলে না শরীরটা একদম ভাল লাগছে না, কাল থেকে জ্বর জ্বর ভাব, আজকে একদম মুখরোচক করে একটুখানি সকালবেলা জল খাবারে মুড়ি মাখা খাবো এখন। লঙ্কা দিয়ে নিয়েছি, পেঁয়াজ, বাদামটা ইচ্ছে ছিল দেওয়ার, বাদাম ঘরে নেই, একটু ধনে পাতা দিয়েছি। আর এই কটা পটেটো বাইটস, এগুলো সাধারণত আমি বাচ্চাদেরকেই দিই, আমরা খাই না বড়রা, বাট আজকে আমি একটু ইচ্ছে করছে খেতে। জম্পেশ করে আমার ব্রেকফাস্ট হবে আজকে, এটা আমার প্রচণ্ড মনের মতো খাওয়ার আসলে। আর একটা সিনেমা দেখতে ইচ্ছে করছিল, পছন্দ মতো সিনেমা পাচ্ছি না, একটা পেয়েছি, জানি না কেমন হয়, একটু দেখি। বাংলা মুভি এটা। ফ্যান দিচ্ছি না এখন, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব পড়ে গেছে, আর আমার একদম শরীরটা কাবু, তাও সকালবেলা ইয়ে হয়ে গেছে, কি বলে, এত জামা কাপড় ধুয়েছি, ওগুলো সমস্ত হয়ে গেছে, মেলা হয়নি, একটু বাদে মেলবো, আগে একটুখানি খেয়ে নিই। আর রাতুল রাতে খাবে বলেছে, এসে আজকে ওটস খাবে, তো আমি ওর সাথে একটু ওটস খেয়ে নেবো। সুতরাং আজকে আমার রান্না বান্নার ঝামেলা সেরকম কিছু নেই।
ওই জন্য একটু শান্তিতে বসে খাবো, খেয়ে দেখি কি করি।
আজকে একটুখানি রাজমা বানাবো রাত্রিবেলা, তো ওই জন্য একটু ধুয়ে নিচ্ছি। ভেবেছিলাম রাতুলকে ওটস টোটস টাইপের কিছু দিয়ে দেবো, কিন্তু ভাবলাম না, রাজমাটা যখন আমি রেখেছি ভিজিয়ে তখন এটাকে ভালো করে এটাকে একটুখানি বানাই, বিশেষ করে আমার মেয়েরও খুব প্রিয়।
এই যে ধোয়া হয়ে গেছে ভালো মতো, আর এখানে চালটা ভিজিয়ে রেখেছি। আসলে রাজমাটা রাতুল আর তুমনার প্রচণ্ড প্রিয়। তুমনার রাজমা চাউল খেতে ভীষণ ভাল লাগে, আর রাতুল অফিস থেকে এসে শুধু এটা খেয়ে নেবে। ওই জন্য আমি একটুখানি প্ল্যানটা পাল্টালাম, যেহেতু আমি রেখেছিলাম ভিজ ভিজিয়ে। সো এনিওয়ে স্টার্ট করছি, আর এগেইন সেই আমার পদ্ধতিতেই একদম অথেন্টিক, যদিও রাজমা চাউলটা অথেন্টিক একদম পাঞ্জাবি ডিশ একটা, বাট অবভিয়াসলি আমি ওরকম পারবো না, বাট আমি আমার পদ্ধতিতে শেয়ার করছি আজকে Rajma Recipe. হলুদ আর নুন দিয়েছি, একটা লঙ্কা, রসুন একটু দিয়ে দিলাম। এটা হতে হতে আমি একটুখানি আদা পেঁয়াজ এগুলো সমস্ত কেটে নিই। টমেটো, রসুন আর এই লঙ্কাটা আমি একসাথে একটু পেস্ট করে নেবো। লঙ্কা আমি বেশি দিইনি, কারণ আমার মেয়ে জানোই তো একদমই ঝাল খেতে পারে না। এটাও একটু পেস্ট করে নিয়ে লঙ্কা একটা নিয়েছি, যেহেতু ওখানে কম নিয়েছিলাম, আদা আর অনিয়ন। ডান, আমার দুটো পেস্টই। এবার যেটা ব্যাপার হচ্ছে, আনুষঙ্গিক কাজ আমার হয়ে গেছে, এই একটা আইটেমই আছে রান্নার, ওদের সবার হয়ে যাবে। ছেলেকে তো যথারীতি একটুখানি ডিম টিম দিয়ে কিছু একটু ফ্রাইড রাইসের মতো করে দেবো, তো এগুলো খাবে না। আর আমার আসলে প্রেশার কুকারটা না, সেই যে বলেছি এখনও কিছুতেই ঠিক করা হচ্ছে না, মানে জাস্ট সময় পাচ্ছি না। সো এইখানে রাজমাটা সেদ্ধ হতে সময় লাগবে, এটা আমি সিমে সেদ্ধ করতে দিয়েছি, হতে থাক, কাটাকুটি সমস্ত রেডি, এটা হলেই জাস্ট রান্নাটা হবে। ততক্ষণে আমি একটুখানি এফবিতে লাইভ লাইভ লাইভে বসে নিই। বাইরেটাতে দেখো এখন আবার বেশ ভালো রোদ আছে, এখন বেশ ভালোই রোদ আছে। পৌনে একটা বাজে, কিন্তু আমার এখন কিছুই করার নেই। আমার প্রেশার কুকারটা যেহেতু মানে খুব স্লো সেদ্ধ হয় না, আরও একটু একবার খুলে দেখলাম রাজমাটা আরেকটুখানি সেদ্ধ হবে। আমি কিছুই করছি না এখন, এইমাত্র লাইভ শেষ করলাম, বসে এবার একটু ফোনটা চার্জ দেবো, because charge নেই। ছেলের আস্তে আস্তে সে আড়াইটে দুটো নাগাদ আমি বের হবো আনতে, মেয়েও ওরকম সোয়া দুটো আড়াইটে প্রায় ওরও হয়তো হবে আসতে। সো আমার চাপ নেই কোনো, আর ভাত হয়ে গেছে, রাজমাটাই খালি হবে তো, মানে মশলাপাতি সবই তো দেখলে করা আছে। আমি জাস্ট বসে আছি এখন, একটু ফোনটা চার্জ দিই, চার্জ দিয়ে কিছু পেন্ডিং এডিটিং এসব কাজ আছে যেগুলো করে ফেলি।
সেদ্ধ হয়েছে একদম ভালো মতো, জলটা বেশি শুকোয়নি, বাট ঠিক আছে, ওটা রান্না করতে করতে। সব থেকে মেন ব্যাপার হচ্ছে যে এটা সেদ্ধ হয়েছে, যেটা আমি ভয় পাচ্ছিলাম। তেজপাতার পর জিরে, সুন্দর একটা গন্ধ বার হয়ে গেছে। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, পেঁয়াজ, আদা আর একটা লঙ্কার পেস্ট। এটা গ্যাসটা সিমে দিলাম। এখানে পেঁয়াজটা হতে হতে এখানে একটা মশলার পেস্ট করব আমি। জিরে, ধনে, হলুদ, এই লাল লঙ্কার এটাতে ঝাল নেই, তবু অল্পই দেব। পেঁয়াজের এই মিশ্রণটাও দিলাম। সরি, মশলা ধোয়া জলটা, মশলাটা হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দেবো। এটা হতে হতে আমি একটা সিনেমা দেখছি, সিনেমাটা অন্তর্ধান, এটা আমি দেখিনি, প্রচণ্ড ইন্টারেস্টিং এটা, এমনি ইউটিউবেই দেখছি। ধনে পাতাটা এখানে একটু নিয়ে নিয়েছি, ছড়িয়ে দেবো উপরে। এটা হচ্ছে পাঞ্জাবি গরম মশলা, কাসুরি মেথি, এটা আমি একটু ক্রাশ করে নিচ্ছি। আসলে আমি এক হাতে ফোনটা ধরা বলে একটু ইয়ে হচ্ছে। সবার শেষে একটু ক্রিম, ব্যাস।
A few moments later.
সাংঘাতিক রোদ দেখো বাইরে। ফিরে যাচ্ছি, দুটো বারো বাজে, জাস্ট SCHOOL থেকে বেরোলো, মানে অ্যানাদার থার্টি মিনিটস আস্তে আস্তে। চিন্তা করো বাচ্চাগুলোর উপর কি যায়। তো আমি কি করবো এতক্ষণ বাইরে বসে, ঘরে যাই। আমার ফোনটা একদম চার্জ নেই, একটুখানি চার্জ দিয়ে দশ মিনিট পরে আবার আসছি, দশ পনেরো মিনিট পরে। আর বার হয়ে যাচ্ছি, আড়াইটে বেজে গেছে ওকে আনতে।
কাকা এখন এসেছে এই দুপুর বেলাতে। কালকেও রেখেছি জানো, কালকে স্যাটারডে, কালকে SCHOOL রেখেছি, কোনো মানে হয়? আর ইচ্ছে করছে না পাঠাতে, দেখি অ্যানুয়াল ডের জন্য। বাবা কালকে একটুখানি, কালকে গিয়ে এসো। হ্যাঁ, কালকে নো স্টাডি অনলি ডান্স,
না, কালকে আমি যেতে পারবো
একটুখানি অল্প।
না, আমি যেতে পারবো না, কালকে আমি যেতে পারবো না।
এ বাবা, ভীষণ বাচ্চাগুলো হয়ে যাচ্ছে সমস্ত। পৌনে সাতটায় ঘর থেকে বেরিয়েছে, এখন পৌনে তিনটে বাজতে চললো, বোঝো। খেপে গেছে, কালকে বলেছে স্কুলে পাঠাবো। আসলে বাচ্চা মানুষ আর পারছে না, মানে অনেক দিন ধরে লাগাতার এই সকালবেলা পৌনে সাতটায় বেরোয় আর বাড়ি ঢোকে আড়াইটে, দিয়ে ফেড আপ হয়ে গেছে। আজকেও চাইছিল না যেতে, বাট এখন অ্যানুয়াল ডের ফাংশান, কিচ্ছু করার নেই, ওই জন্যেই এত সময় হচ্ছে। কালকে বলেছি শনিবার দিন, কালকে দিনটা যেও, রাত্রিবেলা তুমি যা চাইবে খেতে তোমাকে তাই দেবো। কালকে খেতে চেয়েছে ভলক্যানো পিৎজা আর পেপসি, তো কালকে তো শনিবার আছে, অসুবিধা নেই, পরের দিন ছুটি আছে, একটু বলবো নিয়ে আসতে রাতুলকে। আমার চশমাটা নিয়ে গেছে জানো, দুটোর মধ্যে যে চশমাটা ইউজ টু বেশি রান্নাবান্নার জন্য ইউজ করি সেটা নিয়ে গেছে, যে বলেছে কালকে আনার পরে আমি ফেরত দেবো। চিন্তা করো, চাপ দেখো।
A few moments later.
আটটাতে না এত সুন্দর রোদ পড়েছে। এই দেখো এটা আমার লাঞ্চ, এই যে এটা হচ্ছে দইয়ের মধ্যে শসা, পেঁয়াজ, লঙ্কা কুচি, একটুখানি, বাবা এখানে দেখা যাচ্ছে না, একটুখানি দিয়ে নিয়েছি রেড ফ্লিক চিলি ফ্লেক্স, বাস এটা।
হুম, একটুখানি সামান্য একটু মিষ্টি দিলে আরও ভালো লাগতো, চিনি চিনি তো আমি দেবো দেবো না, তাহলে আর মানে কি খাওয়ার যদি মিষ্টি গেল শরীরে। তো বন্ধুরা এটা আমি আরাম করে একটু বসে খাই, আর খেতে খেতে এখন আমি ব্লগটাও শেষ করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে সঙ্গে থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে। এখনকার মতো টাটা।